5 মিনিটে তৈরি করে ফেলুন ডাবের পুডিং। কীভাবে তৈরি করবেন তা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। আমাদের বাসায় একটি ডাব এনেছিল, কিন্তু দেখলাম যে সেই ডাবের মধ্যে কিছুটা শ্বাস রয়েছে। তো ভাবলাম যে ডাবটা দিয়ে তাহলে ডাবের পুডিং বানিয়ে ফেলি। এই গরমে ডাবের পুডিং কিন্তু অনেক ভালো লাগবে, একদম শীতল হয়ে যাবে মন প্রাণ। তারপরে এই যে ডাবের ভিতর দিয়ে দেখলাম যে ডাবটা কচি ছিল, তার জন্য শ্বাসগুলো ততটা মোটা ছিল না, তো খুবই পাতলা পাতলা ছিল। সেই ডাবের শ্বাসগুলো বের করে নিয়ে একটা বাটিতে বিছিয়ে দিলাম, আর তারপরে প্রসেসিংগুলো করে ফেলবো। তার জন্য প্রথমে কি করতে হবে, ডাব থেকে ডাবের যে পানিটা আছে সেটা বের করে নিতে হবে। বের করে নিয়ে একটা ছাঁকনা দিয়ে সেটা সেঁকে নিতে হবে, যেন তার ভিতরে যদি কোনো ময়লা থাকে ডাব কাটার সময় পরে সেটা যেন না থাকে তার মধ্যে। আর ডাবের পুডিং তৈরি করার মূল উপকরণই হলো ডাবের পানি, শ্বাস আর এই agar agar powder. Agar agar পাউডারটা দিলে ডাবের পুডিংটা জমবে। এটা আগার আগার পাউডার দেওয়ার পরে সাথে সাথে এটা নাড়তে হতো, কিন্তু আমি কি যেন একটা করতেছিলাম তার জন্য নাড়া হয়নি, এর জন্য একটু দলা দলা হয়ে গেছে। কিন্তু যখন এটা চুলায় বলক চলে আসবে তখন এই দলাগুলো থাকবে না। এই তো আমি দলাগুলো ভাঙার চেষ্টা করছিলাম। আর যেহেতু ডাব অতটা পানি অতটা মিষ্টি হবে না, তার জন্য যে যার স্বাদ পরিমাণ মতো চিনি যোগ করতে পারে। এখানে আমি প্রথমে 2 চামচ পরিমাণ চিনি নেব। এই যে 1 চামচ নিলাম, পরে আরও 1 চামচ চিনি আমি এর সাথে অ্যাড করব। এই যে করলাম, অ্যাড করার পরে এখন ভালো মতো মিশিয়ে নিব। এই যে আমি আগার আগার পাউডারটার সাথে সাথে না দেওয়ার কারণে হালকা একটু দলা দলা পেকে গেছে, কিন্তু এগুলো বলক ওঠার পরে সব মিশে যাবে। কিন্তু আপনারা চেষ্টা করবেন যখনই আগার আগার পাউডারটা দিবেন তখনই এটা গুলিয়ে নেওয়ার। একটু কিছুক্ষণ রাখলে এগুলো শক্ত হয়ে যায়। আমি চুলায় জালটা অন করার পরে তো আমি নাড়তেছিলাম, আর এই চামচটা দিয়ে অনবরত নাড়তে হবে, তাহলে খুব ভালো হবে। আর এই দলাগুলো যেগুলো আছে আগার আগার পাউডার সেগুলো একদম মিশে যাবে পানির সাথে। অনেক বেশিক্ষণ জাল দিতে হবে না, একটু বলক উঠলে বা এটা হয়ে যাবে। তারপরে এটা নামিয়ে আপনারা ডাবের পুডিং করে ফেলতে পারবেন। এই তো দেখছি যে আমার ডাবের একদম বলক এসেছে, ডাবের যে পানিটা ছিল সেটা। তারপরে এটা আমি একটু ঠান্ডা হতে দিয়ে, মানে খুব একটা যে ঠান্ডা করবো তা না, খুব একটা ঠান্ডা করলে এটা আবার শক্ত হয়ে যাবে। এই জন্য আমি হালকা গরম থাকতে এই ডাবের যে শ্বাসটা প্রথমে বের করেছিলাম তার মধ্যে এটা দিয়ে দিলাম আস্তে আস্তে। এটা দেওয়ার পর আধা ঘন্টার মধ্যে এটা হয়ে যায়। কিন্তু কী করতে হয়, আপনি যদি মনে করেন যে আর একটু বেশি শক্ত করে খাবো, তাহলে এটা ফ্রিজের মধ্যে 2-1 ঘন্টা রাখলে হবে বা কম সময় রাখলেও হবে। তো তারপরে এই তো আমি নিয়ে নিয়েছি, নিয়ে এটা ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে, আপনি যেটা নর্মাল ফ্রিজে রাখলেই হয়ে যাবে। এই তো ফ্রিজ থেকে বের করার পরে আমার ডাবের পুডিংটার এইরকম। এখন এটা কিন্তু খেতে খুব দারুণ লাগবে। আপনারা বাসায় ট্রাই করবেন, খুব সহজে অল্প সময়ের মধ্যে এই পুডিংটা হয়ে যাবে। আর যেহেতু গরমের সময় অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।